আমার হাতে এখন আপনি যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি নিজে তৈরি করে নিয়েছি। এটা অনেকেই বুঝতে পারবেন দেখা ছুটেই যে এটা কি কাজে ব্যবহার হবে। যারা সাউন্ড লাভার আছেন তারা কিন্তু অনেক বেশি উপকৃত হবেন এরকম একটা জিনিস পেয়ে, ঠিক আছে? সো এটা কিন্তু আমি একটা কাজে ব্যবহার করব, সেটা হলো এই যে এখানে আমি যে কোনো যদি একটা ইনপুট ঢুকাই, সাউন্ড যদি একটা ইনপুট ঢুকাই, সেক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে কম্পিউটার বক্স চালাতে পারবো, প্লাস হেডফোন চালাতে পারবো, এবং যদি আমি সে ক্লাস ডি একটা সাবউফার ব্যবহার করব সেটাও কিন্তু পারবো। এখনও তারপরেও কিন্তু আমার দুটো লাইন কিন্তু বাড়তি থাকতেছে, ঠিক আছে? সো আপনারাও চাইলে আপনার বাসায় যদি একটা পুরাতন কম্পিউটারের মাদারবোর্ড থেকে থাকে তাহলে সেখান থেকে খুলে আপনারা জাস্ট ভিতরের লাইনগুলো আপনারা জাস্ট অ্যাডজাস্ট করে কিন্তু আপনারা এরকম একটা জিনিস বানিয়ে নিতে পারেন। আমি এটা কিন্তু দারাজে সার্চ করছিলাম, দারাজে একটা পেয়েছিলাম, সেটা কিন্তু 300 টাকার আশেপাশে। সো আমি সেটা না নিয়ে আমি কিন্তু এটা নিয়েছি এবং এটা কিন্তু অনেক বেশি ভালো হবে, কারণ এটা কম্পিউটারের একটা প্রোডাক্ট, ঠিক আছে? কারণ এখান থেকে 3.5 mm জ্যাক কিন্তু কোনোরকম লুজ পাবে না, খুব সুন্দরভাবে কিন্তু এটা দিয়ে আপনি সাউন্ড আউটপুট নিতে পারবেন এবং খুব সুন্দর বাজবে। আপনারাও চাইলে কিন্তু এরকম বানিয়ে নিতে পারেন। আমি এখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কিছু আটা বা মোম দিয়ে ঢেকে দেবো।